লোভ মানুষকে যে কোথায় নিয়ে যায়। ছোটোবেলায় খাইনি তাই কী হয়েছে, এখন খাবো, নিজের হাতে বানিয়ে খাবো। প্রথমে বেরেস্তা ভেজে নিয়েছিলাম, সেই তেলেই মাংসগুলো ভেজে নিয়েছি। তারপর সেই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি, আদা কুচি, আর হচ্ছে মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, তেজপাতা, গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওগুলো কুচি করে দিয়েছিলাম তো তাই। তারপরে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে ওই যে আগে থেকে আমি যে মাংসটা ভেজে রেখেছি সেইটে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মাংসগুলোর গায়ে মশলাগুলো একটু ভালোভাবে লেগে যায়। তারপরে গরম জল দিয়ে দিলাম, দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই যে এই গুঁড়ো দুধটা দিলাম না, এই গুঁড়ো দুধের যে কী মজা হবে এই মাংসটা, এ আর বলা যাবে না। তারপরে ঢাকনা দিয়ে রেখেছিলাম, দেখেন ঢাকনা খুলে দিয়েছি, কেমন দেখা যাচ্ছে আমি বলবো না, আপনারাই বলেন। আর এটা দিয়ে যদি বিরিয়ানি রান্না করি কি যে স্বাদ হবে। এবার আমি ব্রেস্তা দিয়ে দিলাম। ব্রেস্তা দিয়ে দিলেও লাস্টের দিকে, প্রথমেও একবার দিয়ে দিয়েছি, আবারও দিয়ে দিলাম। আর এটা আমি ঢাকা দিয়ে পাশে রেখে দিলাম। আর এদিকে আমি বিরিয়ানির জন্য যে ভাতটা রান্না করব সেই চালটা আমি ধুয়ে রেখেছিলাম, তার ভিতরে আমি গাজর কুচি দিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিয়েছি। আর গাজর দিলে যে কি স্বাদ হয়, ওরে বাবা রে বাবা। তারপরে পরিমাণ মতো জল দিয়ে আমি রাইস কুকারে দিয়ে দিলাম। রাইস কুকারের একটা সুবিধা কি, রাইস কুকারে রান্না করলে আর কোনো মাথা ব্যথাই থাকে না যে ভাতটা কি নরম হবে, শক্ত হবে, গলে যাবে, এমনিতেই সুন্দর মতো হয়ে থাকে। দেখেন খুলে নিয়েছি, খুব সুন্দর হয়ে গেছে। আর যে কি একটা সেন্ট বের হচ্ছে, গুঁড়ো দুধ দিয়ে যদি এটা রান্না করা যায় সত্যি সত্যি অসাধারণ হয়। আর গাজর দিলে রঙটা হয় সেই কি সুন্দর। তারপরে যে মাংসটা রেখে দিয়েছিলাম সেটা আমি এর ভিতরে ঢেলে দিচ্ছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। আমি কি কি মশলা দেই, প্রথমে বেরেস্তা দিয়ে দিচ্ছি, তারপরে কাঁচামরিচ, তারপরে দিব গাজর কুচি, তারপরে দিচ্ছি লেবুর জাস্ট, গন্ধরাজ লেবু জাস্ট আমি কুড়িয়ে নিয়েছি সেইটা। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা, এরপরে দিচ্ছি লেবুর রস, তারপরে আছে রাঁধুনি মশলা। তারপরে আমি আবারও এটার উপর আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। চিনি দিলে অনেক মজা হয়, কিন্তু চিনিটা আমি দেবো না, চিনিটা আমাদের একটু সমস্যা আছে দিতে, তাই। এবার অল্প কয়েক মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওয়াও, কি সুন্দর যে হয়েছে, অসাধারণ। আমি প্লেটে বেড়ে নিয়েছি, দেখেন খুব সুন্দর হয়েছে। আর কি যে সেন্ট বের হচ্ছে, আমি যে পাশে বসে রয়েছি মনে হচ্ছে কতক্ষণে খাবো কতক্ষণে খাবো, কেন নিজে নিজে বানিয়ে খাবো, অসাধারণ স্বাদ হবে, নিজে একটা মজা করে রান্না করতে পারবো। কি যে সুন্দর হয়েছে, এখানে হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু অসাধারণ হয়েছে। আর স্বাদ সে আর কি বলবো।
এটা যারা খেয়েছে তারাই বলতে পারবে সেই স্বাদ।